মানুষ যেন যাকাত দেয়, দান সদকা করে, আল্লাহ পাক নিজেই উদ্বুদ্ধ করার জন্য কর্জে হাসানা চান। মান যাল্লাযী ইউকরিদুল্লাহা করদান হাসানা, কে আছে রে আল্লাহকে কর্জে হাসানা দিবে? ওয়া আকরিদুল্লাহা করদান হাসানা, তোমরা আল্লাহকে কর্জে হাসানা দাও। এক্ষেত্রে আল্লাহ পাক এক জায়গায় চায় নাই, অনেক জায়গায় কর্জে হাসানা চাইলেন। এ কে আছে আমি আল্লাহকে কর্জে হাসানা দিবি? কর্জে হাসানা দিলে কি হবে? আল্লাহ পাক বলে তাজিদুহু ইনদাল্লাহ, আমি আল্লাহকে কর্জে হাসানা দিলে বান্দা ময়দানে মাহশারে আমি আল্লাহর কাছে এর বিনিময় তুমি পাবে। সুবহানাল্লাহ। তাজিদুহু ইনদাল্লাহ, আমি আল্লাহকে যদি কর্জে হাসানা দাও বান্দা মরণের পর ময়দানে মাহশারে হাসরের ময়দানে বিনিময়টা আমি আল্লাহর কাছ থেকে নেবে। সুবহানাল্লাহ। আসলে আল্লাহ কি গরিব? তাহলে কেন কর্জে হাসানা চান? আল্লাহ পাক বলেন ওয়াল্লাহু হুয়াল গানিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হইলাম ধনী আর তোমরা হইলা গরিব, ফকির, দরিদ্র। এ বান্দা, সম্পদের বাহাদুরি যতই করো এগুলো তোমাদের না, সব হলো আমি আল্লাহ পাকের মালিকানায়। আমি আল্লাহ তোমাদেরকে কিছুদিনের জন্য কিছু সম্পদ দিলাম, আবার এগুলো কেড়ে নেব রে বান্দা। ইসরাফিল যখন সিংগায় ফুৎকার দিবে, তামাম পৃথিবীর সব মানুষ, সব মাখলুকাত ধ্বংস হয়ে যাবে, কেউ থাকবে না। তখন সব কিছুর মালিকানা থাকবে আমি আল্লাহ। লিমানিল মুলকুল ইয়াউম, আল্লাহ পাক হাসরের ময়দানে বলবে আজ রাজা বাদশারা কোথায়, আজ রাজত্ব কার? কেউ কোনো কথা বলবে না। আল্লাহ পাক নিজেই বলবেন লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। কাজী ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফুৎকার দেবে, এই যে সাময়িক কিছুদিনের জন্য আমাদের যে মালিকানা কিছু আছে এগুলো থাকবে না, একমাত্র মালিকানা কার থাকবে?
এই জন্য আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ হইলাম ধনী, তোমরা হইলা দরিদ্র। আল্লাহকে দেওয়ার অর্থ কি? আল্লাহ পাক বলেন, ফকির মিসকিন দরিদ্র যারা আছে তাদেরকে দেওয়া মানে আমি আল্লাহকে দেওয়া। সুবহানাল্লাহ। অসহায় দুর্বল এতিম যারা আছে তাদেরকে দান করা মানে আমি আল্লাহকে দান করা। আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াখুযুস সাদাকাত। আল্লাহ পাক বলে, তারা কি জানে না বান্দার তওবাও আল্লাহ কবুল করে, বান্দার সদকাও আল্লাহ পাক গ্রহণ করে। সুবহানাল্লাহ। কত চমৎকার কথা আল্লাহ পাক জানায় দিলেন। আলাম ইয়ালামু আন্নাল্লাহা হুয়া ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াখুযুস সাদাকাত। এই মানুষরা কি জানে না আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদের তওবা কবুল করেন, ওয়া ইয়াখুযুস সাদাকাত, সদকাও কবুল করেন। সুবহানাল্লাহ। সরকার এই আয়াতের ব্যাখ্যায় হাদিস বর্ণনা করলেন, ইন্না সাদাকাতা তাকাউ ফি কাফির রহমানি ক্বাবলা আন তাকা ফি কাফিল ফাকির। ফকির মিসকিনের হাতে সম্পদটা পৌঁছার আগে রহমান আল্লাহর হাতে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। ইন্না সাদাকাতা তাকাউ ফি কাফির রহমান ক্বাবলা আন তাকা ফি কাফিল ফাকির। সরকার বলে, উম্মতেরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে, ফকিরদের হাতে সম্পদ পৌঁছার আগে রব্বে কারিমের হাতে কুদরতি ভাবে সম্পদটা পৌঁছে যায়। সুবহানাল্লাহ। তার মানে আমরা গরিব অসহায় এতিমদের হাতে সম্পদ দান করি মানে আল্লাহর কুদরতি হাতে দিয়ে দেই। সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ভিন্ন আঙ্গিকে উদ্বুদ্ধ করতেছে। প্রথমে নিজে কর্জে হাসানা চাইলেন, যারা এতে বসলো তো দান করবে, যাকাত দেবে। এখনো যারা বসে না, আল্লাহ পাক এদেরকে লাভের কথা শোনায়। কি লাভ? মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। এই বান্দারা, তোমরা তো দুনিয়ায় শুধু লাভ তালাশ করো, লাভ কোথায় গেলে লাভ হবে, কোথায় গেলে লাভ হবে, যার কারণে আমি তোমাদেরকে লাভটা শোনায় দেই। যাকাত দিলে কি পরিমাণ লাভ হবে, দান করলে কি পরিমাণ লাভ হবে। আমি আল্লাহর কোরআনটা খুলে দেখো রে, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ, যে সমস্ত বান্দারা তাদের মাল আল্লাহর রাস্তায় খরচ করে, ব্যয় করে, তাদের দৃষ্টান্ত হলো কামাসালি হাব্বাতিন, একটা শস্য দানার মতো। কামাসালি হাব্বাতিন আম্বাতাত সাবআ সানাবিলা, একটা শস্য দানা থেকে প্রথমে সাতটা শীষ জন্মায়। ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা, আবার প্রতিটা শীষে একশো একশোটা করে দানা জন্মায়। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ পাক বলে, বান্দারে, আমি আল্লাহ একে সাতশো গুণ বাড়ায় দেই, এখানেই শেষ নয়, আমি আল্লাহ আরো বাড়ায় দেই, আরো বাড়ায় দেই। ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, যার ইখলাস যত বেশি আমি আল্লাহ তাকে দান করে তত বেশি। ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। মনে করতে পারো একে আল্লাহ সাতশো গুণ কেমনে বাড়াবে? আল্লাহ পাক বলে, টেনশন করিও না রে বান্দা, ওয়াল্লাহু ওয়াসি, আমি আল্লাহ হইলাম প্রাচুর্যের মালিক। ওয়াল্লাহু ওয়াসিউন আলীম, আমি হইলাম প্রাচুর্যময়, সব সম্পদের মালিক হলাম আমি আল্লাহ। বান্দা একিন করে দান করে দেখ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একে সাতশো গুণ বাড়ায় দেব। সুবহানাল্লাহ। দুনিয়ার ক্ষেত্রেও যেমন বাড়াবেন, আখিরাতের ক্ষেত্রেও তেমন বাড়াবেন। সম্পদের মধ্যেও যেমন বরকত হবে, নেকির মধ্যেও তেমন বরকত হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন লাভটা আমাদেরকে শোনায় দিলেন, এ বান্দা দান করলে কত লাভ শোনো, একে সাতশো বাড়বে। সুবহানাল্লাহ। সর্বশেষ এবার আল্লাহ পাক শাস্তির কথা আলোচনা করেন। প্রথমে নিজে কর্জে হাসানা চাইলেন, যারা বুঝলো তো এতেই কাজ হয়ে যাবে, দান করবে, যাকাত দিবে। যারা বোঝে না তাদেরকে আরো ফজিলাত শোনায় দিলেন, এ বান্দা দান করলে একে সাতশো। এতেও যারা বোঝে না, এবার আল্লাহ পাক শাস্তির বর্ণনা করলেন। যাকাত না দিলে কি শাস্তি হবে, যাকাত না দিলে কি শাস্তি হবে, বখিলাতি করলে কি শাস্তি হবে। শাস্তির আলোচনা পরে শোনাই, এর আগে শুনি যাকাত আমরা কাদেরকে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা। এক নম্বর হলো ফকির, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা। এক নম্বর কারা? ফকিরদেরকে তোমরা যাকাত দিবা, দান সদকা করবা। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন। দুই নম্বর হলো মিসকিন। ফকির মিসকিনের মধ্যে কয়েকটা ভাগ আছে। একটা হলো পেশাদার ফকির, গাড়ি বাড়ির মালিক আছে, কিন্তু সে তার তবিয়াতটা বানাইছে, স্বভাব বানাইছে মানুষের কাছে চাওয়া। এমন ফকিরের কথা শুনছি, ছয় নম্বরে ছয়তলা বিল্ডিং এর মালিক, কিন্তু সে মানুষের কাছে হাত পাতে। এ হলো পেশাদার ফকির, আছে কি নাই? তেরো নম্বর হারমান মিনারের সামনে একজন ভিক্ষা করে, খোঁজ খবর নিয়ে দেখে বাড়িতে অনেক বিশাল কারবার। এটা হলো পেশাদার ফকির। এদের ব্যাপারে আল্লাহ পাক লানত করেছেন, এদের উপরে লানত। মাহশারের ময়দানে এদেরকে কঠিন শাস্তি দেওয়া হবে, কারণ শরিয়াতে ইসলামের মধ্যে ফকিরটাকে পেশা বানানো জায়েজ নাই। দ্বিতীয় নম্বর ফকির বাস্তবিক পক্ষে ফকির, মানুষের কাছে যায়, যা পায় তাই খায়, শেষ হয়ে যায়। এদেরকে আপনারা দান করতে পারবেন, যাকাত দিতে পারবেন, যাকাত আদায় হয়ে যাবে। তিন নম্বর ফকির মিসকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদের আলোচনা করেছেন, যাদের ব্যাপারে সুপারিশ করেছেন, লিল ফুকারা ইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদি। আল্লাহ পাক বলে, বান্দারা, দান সদকা যাকাত খায়রাত ওই সমস্ত ফকিরদের জন্য, লিল ফুকারা ইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ, যেই ফকিররা, যেই দরিদ্ররা, যেই অসহায় বান্দারা আল্লাহর রাস্তায় আটকা পড়ে আছে, আবদ্ধ হয়ে আছে। উহসিরু মানে আবদ্ধ হওয়া, ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায়, লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদি, জীবিকা অন্বেষণের জন্য এদিক সেদিক যাইতে পারে না। লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদি ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ, অজ্ঞ লোকেরা মানুষের কাছে তারা হাত না পাতার কারণে তাদেরকে ধনী মনে করে। লা ইয়াসআলুনান নাসা ইলহাফা তারিফুহুম বিসীমাহুম, আল্লাহ পাক জানায় দিলেন তাদেরকে কেমনে চিনবা, তাদের চেনার আলামত কি। লা ইয়াসআলুনান নাসা ইলহাফা, তারা মানুষের কাছে কাকুতি মিনতি করে না, মানুষের কাছে হাত পাতে না। আয়াতটা কাদের জন্য নাজিল হলো? নবীর মাদ্রাসা আসহাবে সুফফা মাদ্রাসায় যেই সমস্ত তালিবুল ইলম ছিল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এলেম অন্বেষী, এদের ব্যাপারে আল্লাহ এই আয়াতটা নাজিল করলেন। হযরত আবু হুরায়রা বলেন, মুহাজির সাহাবীরা অধিকাংশ ব্যবসা বাণিজ্য করত, আনসার সাহাবীরা কৃষির কাজ করত, কিন্তু কিছু সংখ্যক সাহাবী আমরা ছিলাম ব্যবসা করি নাই, কৃষি কাজও করে নাই, সব সময় নবীর মাদ্রাসা আসহাবে সুফফায় পড়ে থাকতাম। কখন নবীর জবান দিয়ে একটা হাদিস বের হয়, হাদিসটা মুখস্থ করব, পরবর্তীদের কাছে হাদিসটা পৌঁছায় দিব। সুবহানাল্লাহ। সবাই যদি ব্যবসা বাণিজ্য করে, কৃষি কাজ করে, নবীর হাদিসটা কি ধারণ করবে? নবীর হাদিসটা কে মুখস্থ করবে? কে নবীর হাদিসের প্রচার করবে? আবু হুরায়রা বলে, জীবিকার চিন্তা আমি আবু হুরায়রা কখনো করি নাই, সব সময় ফিকির ছিল নবীর হাদিস শিখবো, এলেম শিখবো, এলেম বিতরণ করব। যার কারণে বুখারী দেখেন, মুসলিম দেখেন, তিরমিজি দেখেন, আবু দাউদ দেখেন, সুনানে ইবনে মাজাহ দেখেন, সুনান নাসাই দেখেন, সিয়াসিত্তার ছয়টা কিতাবের মধ্যে সবচাইতে বেশি হযরতে আবু হুরায়রার হাদিস। সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা বলেন, এই যে এলেম অন্বেষণে পড়ে থাকতাম, পেটে খোদা খাবার নাই, না খায় থাকতে থাকতে আমি বেহুশ হয়ে পড়তাম, হুঁশ থাকতো না। মানুষ মনে করতো আমার মির্গি রোগ হয়েছে। চামড়ার জুতা নিয়ে আমি আবু হুরায়রার নাকে ধরতো যেন আমার হুঁশটা ফেরত আসে, কিন্তু না রে, আমার মির্গি রোগ হয় নাই। আমি আবু হুরায়রা তো রিজিকের ফিকির করি না, এলেমের ফিকির করে নবীর মাদ্রাসায় পড়ে থাকি। না খেয়ে থাকতে থাকতে দুর্বল ছটফট করি, এরা বোঝে না। আমার আল্লাহ পাক এদের জন্য সুপারিশ করলেন, লিল ফুকারা ইল্লাযিনা উহসিরু ফি সাবিলিল্লাহি লা ইস্তাতিউনা দরবান ফিল আরদি। বান্দারা রে, যে সমস্ত মানুষগুলো এলেম অন্বেষণের জন্য আল্লাহর রাস্তায় আবদ্ধ, এদিক সেদিক রিজিক অন্বেষণ করতে বের হয় না, এরা হলো সবচাইতে বেশি হকদার। সুবহানাল্লাহ। এই তিন নম্বর ফকির যদিও সাহাবা একরাম এখন নাই, তাদের উত্তরসূরি আছে যারা কওমি মাদ্রাসায় লেখাপড়া করে। অনেক এতিম অসহায় দুর্বল এরা মাদ্রাসায় পড়ে, মাদ্রাসার পক্ষ থেকে তাদেরকে খানার ব্যবস্থা করা হয়। মাদ্রাসার স্থায়ী কোনো ইনকাম নাই। নবীর মাদ্রাসা আসহাবে সুফফায় যেমন স্থায়ী ইনকাম ছিল না, বর্তমানও যে সমস্ত কওমি মাদ্রাসা আছে স্থায়ী কোনো ইনকাম নাই। নবীর মাদ্রাসা যেইভাবে ধনী সাহাবা একরাম মিলে পরিচালনা করেছেন, বর্তমান কওমি মাদ্রাসাগুলো এলাকার মানুষেরা সবাই মিলে সহযোগিতা করে পরিচালনা করেন, সব দিক দিয়ে মিল আছে।
তাহলে বলে এলেমরা আপনাদের কাছে কখনো আসে না, দেন আমাকে দেন, পড়ার খরচ দেন। তাহলে তাদের ব্যবস্থা কারা করে? সাহাবায়ে কেরাম দরিদ্র যারা ছিল তাদের ব্যাপারে আল্লাহ সুপারিশ করেছেন, আমার নবী সুপারিশ করেছেন, আমার দরিদ্র সাহাবীদেরকে কিছু দাও, খাবার পাঠাও, পোশাক পাঠাও, রিজিকের ব্যবস্থা করো। যে সমস্ত তালেবুল ইলম অসহায় দুর্বল তারা চায় না, আমরা নবীর ওয়ারিস তাদের জন্য আপনাদের কাছে আবদার করি, এ কওমি মাদ্রাসায় কত ছাত্ররা লেখাপড়া করে, এলেম শেখে, তাদের জন্য যাকাতের একটা অংশ দাও। নবী সুপারিশ করেছেন, আল্লাহ সুপারিশ করছেন, আমরাও তাদের জন্য সুপারিশ করি। যে নবীর বাগান মাদ্রাসায় যে সমস্ত মাদ্রাসায় এতিম আছে, গরিব অসহায় আছে, তাদের জন্য যাকাতের একটা অংশ দাও। কিন্তু আফসোস, মানুষ বোঝে না। কিছু সংখ্যক মানুষ মসজিদ থেকে বের হয়ে সমালোচনা আরম্ভ করে, মাদ্রাসায় দেওয়ার কি দরকার? না রে দোস্ত না, মাদ্রাসার জন্য সুপারিশ করছেন কে? আওয়াজ দিয়ে বলেন কে? মাদ্রাসার জন্য সুপারিশ করছেন আল্লাহ। মাদ্রাসার তালেবুল ইলমদের জন্য সুপারিশ করছে আমার নবী। কাজী আমরাও লজ্জা করি না, নবীর অনুসারী হওয়া তালেবুল ইলমদের জন্য হাত পাতি আপনাদের কাছে চাই, কসম খোদার নিজের জন্য কখনো চায় না। এই জন্য কেউ নারাজ হবেন না। যাদের তৌফিক আছে দিবেন, তৌফিক না থাকলে দিবেন না। তৌফিক আছে দিতে মন চায় না, দেওয়ার দরকার নাই। আল্লাহর দিন আল্লাহ হেফাজত করবেন, তবে বিরোধিতা করে আপনার আমল নষ্ট করার কোনো দরকার নাই। আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করেন, বলুন আমিন। সুতরাং যাকাতের একটা বড় অংশ কওমি মাদ্রাসা লিল্লাহ বোর্ডিং এর জন্য রাখবো তো ইনশাআল্লাহ। শুধু যে খাদেমুল ইসলামে দিবেন এমনটা না, আপনার এলাকায় অসহায় দুর্বল এতিম মাদ্রাসা আছে, সেখানেও দেন। অনেক কওমি মাদ্রাসা আছে আপনাদের গ্রামে যেখানে দেওয়ার মতো তেমন কেউ নাই, আপনি সেখানে একটা অংশ রাখেন। খাদেমুল ইসলামই যে সব দিতে হবে এমনটা নয়। যেহেতু আমি ওখানে পড়াই শেখি, সেই হিসেবে একটু আবদার করি যে আপনাদের জাকাতের একটা অংশ ওই মাদ্রাসার জন্য রাখবেন, সবসময় রেখে থাকেন, স্মরণ করায় দেওয়া হয়। এমনটা না যে এখানেই সব দিতে হবে, অনেক মাদ্রাসা আছে, সব জায়গায় কিছু কিছু দেন। বিশেষ করে আপনার এলাকায় যেখানে অসহায় দুর্বলদের পড়ালেখার ব্যবস্থা আছে, তাদের কাছেও কিছু পৌঁছাইবেন। আল্লাহ পাক সবাইকে এই মাদ্রাসাগুলোর খাদেম হওয়ার তৌফিক দান করেন, বলুন আমিন। এটা হলো যাকাতের আসল খাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি আরো কিছু খাত আছে, সামনে জমা আলোচনা করা হবে। যাকাত না দিলে শাস্তি কি হবে সামনে জমায় শোনানো হবে। আজকে একটু কথা আমাদের মসজিদ কমিটির পক্ষ থেকে।